বাড়ি কি কাকি পিঠা বানায় না?
ও বাড়ির কাকি পারে না।
বেশি জুত না?
জুত না।
আচ্ছা।
আগে চুলো ভালো হয় না, তাকে সাজ ভালো হয় না, জাল ভালো হয় না, গুলা ভালো হয় না, এই জন্য পিঠা হয় না।
কি কি পিঠা আপনারা তৈরি করছেন?
আছে, তেলের পিঠে আছে, চিতই পিঠে আছে আর ভাপা পিঠে আছে।
শীত শুরুর পর থেকেই নওয়াপাড়ার বিভিন্ন এলাকায় এভাবে রাস্তার পাশে ভ্রাম্যমাণ পিঠার দোকান সাজিয়ে বসেন দোকানিরা। দর্শক, আসসালামু আলাইকুম। Khabor Abhaynagar ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি তাওহিদ হাসান ওসামা। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি শিল্প, বাণিজ্য ও বন্দরনগরী নওয়াপাড়ার স্বাধীনতা চত্বর সংলগ্ন একটি ভ্রাম্যমাণ পিঠার দোকানে। মূলত শীত শুরুর পর থেকেই নওয়াপাড়ার বিভিন্ন এলাকায় এভাবে রাস্তার পাশে ভ্রাম্যমাণ পিঠার দোকান সাজিয়ে বসেন দোকানিরা। আমরা সেরকম একটি দোকানে এসেছি এবং পিঠার বিষয় সম্পর্কে, অর্থাৎ শীতে এই যে পিঠার আমেজ বা পিঠার যে চাহিদা, সেই সম্পর্কে আমরা বিস্তারিত কথা বলবো এই পিঠার দোকানের যিনি মালিক আছেন তার সাথে। আপনার নাম কি?
নাম তৌহিদ।
তৌহিদ, আচ্ছা, এই যে পিঠার দোকান দিয়ে বসেছেন, কতদিন আগে থেকে পিঠার দোকান দিয়ে বসেছেন এখানে?
এই প্রায় 12 বছর।
12 বছর না, এই বছর কবে থেকে শুরু করেছেন?
এই বছর এই 2.5 মাস।
আচ্ছা, পিঠার বেচা বিক্রি কেমন দেখছেন বা লোকজন কেমন হয় প্রতিদিন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, আগের তুলনায় অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ, খারাপ না।
আচ্ছা, প্রতিদিন কয়টা চুলায় আপনারা এই পিঠা তৈরি করেন?
পাঁচটা চুলায় রানিং থাকে।
পাঁচটা চুলা?
হ্যাঁ, পাঁচটা চুলায় রানিং।
আচ্ছা, কি কি পিঠা তৈরি করছেন?
চিতই পিঠা আর ভাপা পিঠা।
এই দুইটা পিঠা মানুষ, মানে আমরা দেখি প্রায় সময় আপনার এই দোকানের সামনে দিয়ে লোকজন ভরপুর থাকে, আসলে কেমন লোক হয় প্রতিদিন?
আলহামদুলিল্লাহ অনেক, মানে গোনা তো যায় না।
আচ্ছা, আর হচ্ছে আপনারা এই যে চিতই পিঠাগুলো বানান, এর সাথে কি দেন?
এর সাথে সরিষা ভর্তা, ধনে পাতা আর ঝাল। আপাতত চিংড়ি মাছ দিচ্ছি না, ওইটার দাম বেশি তো, এর জন্য আর কি দিচ্ছি না।
আচ্ছা, এখানে কর্মচারী হিসেবে বা কাজ করছেন কতজন মিলে টোটাল? ওইখানে দেখছিলাম একজন বানাচ্ছে, এখানে একজন রয়েছে এবং আপনি রয়েছেন, টোটাল কতজন কাজ করছেন?
না, আমরা টোটালে আসছে তিনজন আপাতত এখানে, বাসায় থাকে একজন, আর আমরা ফ্যামিলি ব্যাগ। হ্যাঁ, ফ্যামিলি ধরে।
আচ্ছা, প্রতিদিন যে পিঠা বিক্রি হয় তাতে ইনকামটা কেমন বা আপনাদের সবার মজুরিটা ওঠে কিনা?
না, আগের মতো, আগের তুলনায় একটু কম।
কারণ কি?
এখন সব জিনিসের দাম বেশি তো, আগে যে চাল 1200 টাকায় কিনতাম সেই জায়গায় এখন 1450 টাকা করে কেনা লাগে। হ্যাঁ, আগের তুলনায় অনেকটা কম এখন।
আচ্ছা, আরেকটা বিষয়, নারকেল তো দেন এই যে ভাপা পিঠার উপরে গুড় আছে, নারকেলের দাম কেমন?
130 টাকা, 40 টাকা, 150 টাকা পর্যন্ত।
এতে করে মানে পিঠার দাম বৃদ্ধি করতে হয় কিনা?
এখন এইটা তো রানিং হয়ে গেছে 10 টাকা করে, এখন মনে করেন 1 টাকা বাড়াইলে কাস্টমারে মনে করেন 1 টাকা বেশি হয়ে যাচ্ছে, হ্যাঁ, তারা দিতে পারতেছে না, বেশি দাম হয়ে যাচ্ছে। কিন্তু
চিতই পিঠার দাম কত এক একটা?
8 টাকা করে।
আর ভাপা পিঠা?
10 টাকা।
10 টাকা।
জি।
আচ্ছা দর্শক শুনছিলেন এতক্ষণ ধরে মূলত উনি জানাচ্ছিলেন এখানে পাঁচটা চুলা সবসময় জ্বলে এবং সেখানে এই যে চিতই পিঠা এবং ওই পাশে ভাপা পিঠা রয়েছে, এই পিঠাগুলো তৈরি হয়, বিভিন্ন এলাকা থেকে মানুষ আসে এবং এই পিঠাগুলো তারা খায়। আমি এ ব্যাপারে একটু কথা বলতে চাই, পিঠা খেতে এসেছেন একজন, আপনার নামটা কি?
আব্দুল জব্বার।
আচ্ছা, আপনি কি করেন?
আমি অবসর আর্মি।
আচ্ছা, এই যে পিঠার দোকানে এসেছেন, পিঠা নিশ্চয়ই খাবেন, কেমন লাগে?
খুব সুন্দর, ভালো লাগে।
আচ্ছা, বাড়ি কি কাকি পিঠা বানায় না নাকি?
বানায়, ওরকম হয় না।
এরকম হয় না? এরা কি দিয়ে বানায় আপনার কাছে কি মনে হয়?
এটা আমি বলতে পারবো না, কিন্তু এদের পিঠা খুব ভালো হয়।
তাই না?
জি।
আচ্ছা, আমি আরো একজনের সাথে কথা বলছি, আপনার নামটা কি?
আমার নাম শেখ আব্দুল মতিন।
আপনি কেন এসেছেন?
এই পিঠা খাতে।
আচ্ছা, পিঠা খেতে। বাড়ি কি কাকি পিঠা বানায় না?
ও বাড়ির কাকি পারে না, জুত না।
বেশি জুত না, আচ্ছা, কি হলে এই পিঠাটা সুন্দর করে বানানো যায়, আপনি যদি একটু আসতেন। আচ্ছা, আমি আপনার কাছে একটু জানতে চাই, ওই যে দুইজন বলল যে বাড়ির মানে কাকিরা যে পিঠা বানায় সেটা আসলে আপনাদের মতো এত স্বাদ হয় না, কি এমন দেন যে এত স্বাদ হয় সেটা একটু বলেন।
কিছুই দিই না, লবণ, পানি আর চালের গুঁড়ি।
আচ্ছা, তাহলে এই একই জিনিস দিয়ে যদি ওনারা বা আমাদের কাকিরা বানাতে চায় তাহলে তারা মানে তাদের পিঠা স্বাদ হবে কিনা?
তাকে চুলো ভালো হয় না, তাকে সাজ ভালো হয় না, জাল ভালো হয় না, গুলা ভালো হয় না, এই জন্য পিঠা হয় না।
আচ্ছা, তাহলে এটার কি একটা নির্দিষ্ট নিয়ম কানুন আছে?
হ্যাঁ, এটা একটা নিয়ম কারণ আছে, সব ভালো লাগে, সব মাপ মতন লাগে, তাহলে পিঠা হয়।
আচ্ছা, আর চাচা আপনি একাই কি পিঠা খাবেন নাকি বাড়িতে নিয়ে যাবেন?
বাড়িতে নেই, মাঝে মাঝে একা খাই।
আচ্ছা, আপনি কি একা খাবেন না বাড়িতে নিয়ে যাবেন?
আমি ওরে একা একা বাড়ি নিয়ে যাবো কি করতে? একা
বাড়ি নিয়ে যাবে না, কারণ কি?
না না, পারে না যখন খাইয়ার দরকার নেই।
দর্শক, আমরা নওপাড়ার অন্য একটি প্রান্তে এসেছি এবং একটি পিঠার দোকানে, ভ্রাম্যমাণ পিঠার দোকানে কথা বলবো এই পিঠার দোকানে যারা আছে তাদের সাথে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ লিগায়েত আলী শেখ।
আচ্ছা, কয়টা চুলা এখানে পিঠা তৈরি করছেন?
এখানে 5টা চুলো আছে, 5টা চুলায় পিঠে তৈরি করতেছি।
আচ্ছা, কি কি পিঠা আপনারা তৈরি করছেন?
আছে তেলের পিঠে আছে, চিতই পিঠে আছে, আর বাপা পিঠে আছে।
তেলের পিঠের দাম কত রাখছেন?
10 টাকা পিস করে বেচতেছি।
আচ্ছা, ওটা তেলের পিঠে না পান পিঠে?
ওটা পান পিঠে বলে, আবার এই জায়গা তেলের পিঠে বলে, কেউ কেউ তেলের পিঠে বলে, কেউ কেউ পান পিঠে বলে। এইগুলো
আচ্ছা, প্রতিদিন কি পরিমাণ কাস্টমার আপনাদের এই দোকানে আসে?
আমার প্রতিদিন মনে করেন এবারে 500-700 পিঠে বিক্রি হয়।
আচ্ছা, এতে করে আপনাদের সংসার কি খুব ভালোভাবে চলে?
মোটামুটি আল্লাহ চালাতেছে, এরপর দিয়ে চলতেছি সংসার।
এটা কি আপনাদের মূল পেশা?
জি, এই পিঠে বেচাই আমাকে পেশা। পিঠে বেচা শেষ হলে অন্য অন্য কাজ করি। এই
আচ্ছা, তার মানে শীতকাল আসলে আপনারা মূলত এই পিঠার ব্যবসায় নেমে পড়েন, তাই তো?
হ্যাঁ, পিঠের ব্যবসায়ী শীতকালে শুধু পিঠের ব্যবসায়ী করি।
কতজন কাজ করেন এই পুরো মানে দোকানে?
আমার এই দোকানে এমন আপাতত 3 জন আছি, ধরেন এভারেজ ফ্যামিলি ট্যামিলি দিয়ে আমরা 7-8 জন কাজ করার মতো আছে বাড়ি।
7-8 জন।
হ্যাঁ, 7-8 জন মনে করেন বাড়ি কাজ কাম করতে হয়, যে এগুলো গুলাতে হয়, ভিজেতে হয়, ভাঙাতে হয়, অনেক সময় দরকার তো, এগুলো কাজ করতে হয়। যে
আচ্ছা, সবকিছু মিলিয়ে আপনাদের লাভ থাকে কিনা?
থাকে মোটামুটি সংসার চলে আর কি, দিন আদায় কই নিয়ে মানুষের দ্বারা যা লাগে না, মোটামুটি আল্লাহ চালায় যেভাবে।
আচ্ছা আপা, আপনার সাথে একটু কথা বলতে চাই, এই পিঠা কি দিয়ে তৈরি করেন একটু জানাবেন?
চালের গুঁড়ো আলু, আর কিছু না,
চালের গুঁড়ো আর কি? শুধু চালের গুঁড়ো দিয়ে কি পিঠা হয়?
শুধু চালের গুঁড়োই পিঠে হয়।
আচ্ছা, ওই যে এর সাথে নারকেল গুড় এগুলো লাগে।
বাফা পিঠে তো নারকেল গুড় লাগে, ও না দিলে তো হবে না। চিতই পিঠে তো আর কিছু লাগে না, শুধু আলু চালের গুঁড়ো লাগে।
আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।